পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে একাধিক জায়গায় দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে নিম্নমানের রাস্তার কাজের। এবার সেই একই অভিযোগ উঠল ধূপগুড়িতে। গত রবিবার বিকেলে পিচ দিয়ে রাস্তা তৈরি হয়েছিল, আর একদিন যেতে না যেতেই পিচের সেই ঢালাই উঠে যাচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। ধূপগুড়ি ব্লকের গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাড়শালবাড়ি এলাকার ঘটনায় বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। জানা যায়, ঝাড়শালবাড়ি এলাকার কাছারিঘাট থেকে সিঙ্গিমারি ব্রিজ পর্যন্ত বারোশো মিটার রাস্তার কাজ হচ্ছে পথশ্রী প্রকল্পে। রবিবার বিকেলে বেশ কিছুটা এলাকায় পিচের ঢালাই করা হয়, কিন্তু সকালে পা দিয়ে ঘষলেই সেই পিচের ঢালাই উঠে যাচ্ছে।
সাধারণত এখানকার জনগণ যেটা চাচ্ছে সেটা খুব নিম্নমানের কাজ হচ্ছে। আমরা চাই কাজটা যেন ভালো হয়, সেই জন্য আজকে এখানে আমাদের আসা। কারণ কালকে যেভাবে ওরা কাজ করে গেছে, আজকে পা দিয়ে মানে ই করলেই সেটা পিসগুলো উঠে যাচ্ছে। আমরা চাইবো যে কাজটা যেন ভালো হয়।
উল্লেখ্য, খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা প্রদীপ রায়। রাস্তার বরাদপ্রাপ্ত কোম্পানির এক কর্মীর আশ্বাস, রাস্তা মেরামত করে দেওয়া হবে। কবে সেই রাস্তা ঠিক হয় এখন সেই দিকেই তাকিয়ে বাসিন্দারা। Jalpaiguri থেকে উজ্জ্বল হোর, Onkar Bangla.